নমস্কার, আজ একটা গল্প শোনাই। আজ শোনাবো এই মজাদার গানের রেকর্ডিংয়ের সময় বিখ্যাত দুই গায়ক Manna dey এবং কিশোরকুমারের দ্বৈরথের কথা।
एक चतुर नार बड़ी होशियार, एक चतुर नार बड़ी होशियार।
গানের জগতে একে অন্যের প্রতিদ্বন্দ্বী হলেও আদতে Manna dey আর Kishorkumar একদিকে যেমন ছিলেন দাদা ভাইয়ের মতো, অন্যদিকে ওদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কও ছিল। Kishorkumar বয়সে মান্না দে'র থেকে ছোট ছিলেন। Manna dey কিশোরকুমারকে প্রায়ই পরামর্শ দিতেন কোনটা করা উচিত কোনটা না।
কিন্তু গান গাওয়ার সময় একে অন্যকে একেবারে যেন বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। তখন আর দাদা ভাই নেই, একেবারে প্রতিপক্ষ, কে কাকে ছাপিয়ে যেতে পারবে তার চেষ্টা করতেন।
একদিকে Kishorkumar ভীষণ খোলামেলা গলায় গান ধরতেন, অন্যদিকে মান্নাদের গলায় ধ্রুপদী ঘরানা ধরা পড়ত।
মান্নাদের মনে হতো তিনি রেওয়াজ করে সুরে ডুবে গিয়ে সুন্দর করে গান করলেও তা যেন কিশোর কুমারের খোলামেলা গলার কাছে চাপা পড়ে যেত।
সিনেমার নাম পড়োশন। এই সিনেমার বিখ্যাত গান ek Chaturo nar, যার অভিনয়ে ছিলেন মেহমুদ, সুনীল দত্ত, Kishorkumar প্রমুখ। গায়ক Manna dey এবং Kishorkumar, সুরকার ছিলেন R D Burman. এই ভীষণ মজাদার আর বৈচিত্র্যপূর্ণ গানটি যে Kishorkumar ও মান্নাদের যুগলবন্দিতে এক আলাদা মাত্রা পেয়েছিল তাহার বলার অপেক্ষা রাখে না। Manna dey সবসময় চাইতেন এরকম গানে নিজের গলা দিতে।
তাই যখন সুযোগ এলো তিনি এক কথায় রাজি। কিন্তু যখন শুনলেন কিশোর কুমারের সঙ্গে ডুয়েট গাইতে হবে, তিনি যেন একটু নিজেকে সামলে নিলেন। Manna dey ভাবতে লাগলেন, এই চতুরনার গানটির মধ্যে চতুরতার সঙ্গে এমন কিছু মৌলিকত্ব যোগ করতে হবে যাতে কিশোর কুমারের খোলা গলার গানের পাশে জোলো না হয়ে যায়।
তাই পঞ্চমবাবু মানে R D Burman যখন সুর করছিলেন, Manna dey পাশে বসে শুনতেন আর গানের ফাঁক ফোকরগুলো ধরার চেষ্টা করতেন, কারণ ওই ফাঁক ফোকরের মাঝে নিজস্ব গায়কের মৌলিকত্ব তিনি তুলে ধরার চেষ্টা করবেন। যেদিন রেকর্ডিং হবে সেদিন যেন রাম লক্ষ্মণের যুদ্ধ দেখতে অন্যান্য কলাকুশলীরাও স্টুডিওতে উপস্থিত। সেদিন রেকর্ডিং শুরু হয় প্রায় সকাল নটায়, চলে রাত নটা অবধি। এই বারো ঘন্টায় কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়লেন না।
রেকর্ডিং হওয়ার পর উপস্থিত সবাই মুগ্ধতার সঙ্গে বলাবলি করছিলেন, দেখো দো রং দেখো, দো খুবসুরতি দেখো, एक तरफ मन्ना दा जब गाते हैं तब लगता है कि कोई आदमी गाने में तपस्या कर रहे हैं, और दूसरी तरफ देखो किशोर जी को कितना न्याचुरल गा रहे हैं।
Manna দেও পরে স্বীকার করেছেন কিশোরকুমার অপূর্ব গেয়েছিলেন, ওর গলায় ভার্সেটালিটি ছিল অবিশ্বাস্য রকমের ভালো। দুজনের এই হেলদি কম্পিটিশনে কারা জয়ী হলো বলুন তো? ঠিক ধরেছেন, আমাদের মতো ভক্তকুল। তাই তো এত বছর পরেও এই গানের জনপ্রিয়তা একটুও কমেনি। গানটি কালোজয়ী হয়ে গেছে।
আজকের মতো এইটুকুই। Manna dey আর কিশোরকুমার এই দুই কিংবদন্তি আর কোন কোন গান একসঙ্গে গেয়েছেন আপনার যদি মনে থাকে তাহলে কমেন্ট করার অনুরোধ জানাই। আমাদের এই নিবেদন ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আমাদের Cinechat with Arup Suchi চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে করে দিন। ধন্যবাদ।